আমাকে ঘর লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার চোদ্দ বছরই ছেলে নিয়ে গেছে উঠাই।
যে এদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না, তাই না?
না না না, এরা আমার চিনিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সহ আবুল হাসান
আবুল হাসান সহ নিশান তুলে নিয়ে গেছে।
বাড়ির তো ঘর মশা ভাঙচুর করেছে দেখলাম,
হ্যাঁ, ঘর বাড়ির ঘর তো সব ভাঙচুর করেছে,
স্বর্ণলঙ্কা যা ছিল আপনাকে বাড়িতে সব লুটপাট করে নিয়ে গেছে।
সব নিয়ে গেছে, আর মারধর করেছে,
আচ্ছা ঠিক আছে।
ইসলামে সই করে নিয়ে গেছে, ইসলামে সই করে নিয়ে গেছে,
হ্যাঁ, মারধর করেছে। হ্যাঁ,
আর ইস্টামে সই করে নিয়ে গেছে।
চাইনিজ স্কুল ধরি ইসলামে সই কর।
খালি স্টামে সই করে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মামা আপনি একটু বলেন দিন, বলেন কি হয়েছে বলেন দিন।
আমার ওই আমি বাড়ি গরুর খাবার দিচ্ছিলাম, মোটর সাইকেলে দশ বারোটা মোটর সাইকেলে আসি ও আমাকে বাড়ি অ্যাটাক করে ফেলে ফেলাই। আমার এখানে চাইনিজ স্কুল ধরি ধরি মারধর করি কয়েকখানকে ছেলে ইসলামে সই কর, আর বাড়ি গিয়ে আছে যা ঘরের মধ্যে লোকজন গেছে যাই। আমার ওই আমি বাড়ি গরুর খাবার দিচ্ছিলাম, মোটর সাইকেলে দশ বারোটা মোটর সাইকেলে আসি ও আমাকে বাড়ি অ্যাটাক করে ফেলে ফেলাই। আমার এখানে চাইনিজ স্কুল ধরি ধরি মারধর করি কয়েকখানকে ছেলে ইসলামে সই কর, আর বাড়ি গিয়ে আছে যা ঘরের মধ্যে লোকজন গেছে যাই মাল সামানা মোটর সাইকেল টাইকেল দিয়ে ফোন টোন সব টাকা পয়সা লগত যা ছিল বা গলা চেন মেন বাড়ি এলার কানের মানে সব নিয়ে টানি ছিঁড়ি তাবড়ায় তুবড়ে দড়ি দড়ি নিয়ে বের করি ওর মতন আমার ছেলে চোদ্দ বছরের ছেলের কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আমি বলি যে টাকা পয়সা রেডি কর দশ লাখ মতন, করার পরে তার ছেলের মুক্তি দেবো।
ইসলামে সই করেছি সাদা ইসলামে।
হ্যাঁ, সাদা স্টামে সই করতেলাম না, তা আমার চাইনিজ স্কুল দিস গলায়।
আচ্ছা ঠিক আছে।
কিছু ঘটনা মানুষের আসলে কলিজাটা ভাই ছিদ্র করে ফেলায়। তেমনি আজকের এই ঘটনাটা যখন নাকি দেখলাম, বিশ্বাস করেন আমার ঠিক তেমন ভাবে আমার কলিজা ওটা মনে হয় যে মানে একদম ছিদ্র হয়ে গেছে। কেন জানেন? এই আপনার চাচির কোলে যে বাচ্চাটা দেখছেন আপনি, ছোট বাচ্চাটা দেখছেন আপনি, হ্যাঁ একটাবার ভাবেন তো, আপনার পরিবারের সাথে যদি ঠিক এই কাজটা হতো তাহলে আপনি কি করতেন? কি করতেন আপনি? তার চোদ্দ বছরের একটা বাচ্চাকে উঠিয়ে নিয়ে গেছে বাসায় থেকে, গরু বাছুর, বাড়িঘর ভাঙচুর, লুটপাট, স্বর্ণ গয়না, টাকা পয়সা ইত্যাদি আসবাবপত্র যা আসলে একটা ঘরের ভিতরে নেওয়ার মতো সবকিছুই নিয়ে গেছে। এবং যে তাদের যে মাথা গোঁজার যে ঠাই, যে বাসাটা, যে বাড়িটা, সেটাও আপনার আগুন দিয়ে পুড়িয়ে এবং ভাঙচুর করিয়ে একাকার। কেন দিনে দুপুরে এই ধরনের ডাকাতি কেন? কেন আজকে? হ্যাঁ, তাদের একটা দোষ, দোষটা কি? তারা আওয়ামী লীগ করে, মানে তারা আওয়ামী লীগকে সমর্থন করতো। তার যে চোদ্দ বছরের যে ছেলেটা আপনার লাস্ট যখন নাকি আপনার শেখ হাসিনার আমলে নির্বাচনটা হয়, সেই নির্বাচনে আহ সেই ছেলেটা হচ্ছে তার স্থানীয় একটা আওয়ামী লীগের নেতার পাশে ছিল, কিংবা তার ইলেকশনে তার পাশে ছিল। এই হচ্ছে মনে করেন তার সমস্যা কিংবা তার দোষ।
কেন ছিল? কেন আপনার রাস্তায় তার সাথে মিছিলে, মিটিংয়ে, নানান জায়গায় কেন গেছিল? এটার জন্যই এবং আওয়ামী লীগকে সমর্থন করার জন্যই এদের উপরে অত্যাচার। এটা কি দিনে দুপুরে ডাকাতি না? এটা কি মব ক্লিন বলে না? এটা কি মব জাস্টিস বলে না? আমার প্রশ্ন আপনাদের কাছে, সমন্বয়ক কিংবা উপদেষ্টারা অনেকেই বলবেন বর্তমান বাংলাদেশে এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা তারা গুজব ছড়াচ্ছে। তাদের কি ঠেকা লাগছে গুজব ছড়ানোর জন্য? আমি আসলে কথা বলতে পারতাছি না। আপনার এই চাচির কোলে যে ছোট বাচ্চাটার মুখের দিকে তাকাইছেন, দেখতেছেন কতটা মায়া ভরা। কল্পনা করতে পারেন আপনি? একটাবার আপনার পরিবারকে সেই জায়গাটা স্থান দিয়ে দেখেন তো কেমন লাগবে আপনার। হ্যাঁ, আমি আপনাকেই বলতেছি, আপনি আপনাকেই বলতেছি, কেমন লাগবে আপনার? এই সমন্বয়কারীরা একের পর এক বাংলাদেশে লুটপাট, চাঁদাবাজি, দখলবাজিটা চালাবে। কারা চালাচ্ছে? এরা চালাচ্ছে, এরা। আর নাম দিচ্ছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের নেতাকর্মীদের কি একসাথে চায়ের দোকানে দেখতে পান আপনারা? তাদের কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে কি একসাথে চায়ের দোকানে চায়ে চুমুক দিতে দেখছেন? বলেন, আমার প্রশ্ন আপনাদের কাছে। কাজেই এই ধরনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা ঘটাচ্ছেন একের পর এক বাংলাদেশে এই সংখ্যালঘুদের উপরে, অনেকে বলবেন যে এগুলো নাকি বানোয়াট। হ্যাঁ, আপনার কিছু কিছু জায়গায় বানোয়াট আছে, কিন্তু এটা তো একদম লাইভ দেখলেন রে ভাই। তার চোদ্দ বছরের একটা ছেলেকে উঠিয়ে পর্যন্ত নিয়ে গেছে। এগুলা কাদের কাজ? বাংলাদেশের মানুষ কি জানে না? মানুষ কি বোঝে না? এগুলা বর্তমান কারা গোটাচ্ছে? বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীদের মেরে মেরে ফালায় রাখতেছে। এবং আজকে থেকে এক সপ্তাহ আগের ঘটনা, কুয়াকাটা এবং সেন্ট মার্টিনে সমুদ্র সৈকতে আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত পা বেঁধে সমুদ্রের মাঝখানে ফালাই দিতেছে এবং তার একদিন কিংবা দুই দিন পরে সেই মরা দেহগুলো মনে করেন মানে ভেসে ভেসে মনে করেন সামনে আসতেছে। তো এগুলা কি মানুষ বোঝে না কারা ঘটাচ্ছে? নাকি মানুষ বোঝে না? নাকি আপনারা বুঝতে দিতেছেন না কোনটা? নাকি আপনারা বুদ্ধিজীবী আর বাকি সব মানুষ হচ্ছে আহ জাহিল? হ্যাঁ, আপনারা কি জাহিল ভাবতেছেন? জাহিল ভাবতেছেন আপনারা? এই বিচার কে করবে? অন্তর্বর্তীকালীন সরকার করবে? সমন্বয়ক উপদেষ্টারা করবে? সারজিস, হাসনাত তোমরা করবা? কে করবে এগুলা? ডক্টর ইউনূস করবে? কে করবে? কে? আসিফ নজরুল করবে? করবে না, কেউই করবে না। কারণ আপনারা সবাই যে কাদের মাধ্যমে কিংবা তাদের লোকের ইশারায় আপনারা চলাফেরা করতেছেন কিংবা প্রতিটি স্টেপ, প্রতিটি পদক্ষেপে আপনারা নিচ্ছেন, এটা না আমরা বুঝি, বুঝতে পারছেন? বুঝি, আমরা বুঝি। বর্তমান বাংলাদেশের বেশ কিছু সব মিডিয়া, সমস্ত মিডিয়া আজকে চোপ হয়ে গেছে, চোপ, তারা গুলাম হয়ে গেছে। সমন্বয়কারীরা যদি ভালো কাজ করে সেই ফুটেজ আপনারা মনে করেন দেখান, কিংবা এরা বা এদের অন্তর্চক্ষুর আড়ালে কিংবা জনগণের অন্তর্চক্ষুর আড়ালে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যে ঘটাচ্ছে এগুলা দেখতেছে না, বুঝতে পারছেন? আর এগুলা প্রকাশ্য আনছে না। যদিও যে বা যারা যদি ফেসবুকে কিংবা YouTube যদি আপনার দুই একটা ভিডিও আসে, সেই ভিডিওগুলাকে আপনার অন্তর্বর্তীকালের যে সরকার যে উপদেষ্টা আছে আপনার তথ্য বাবা, হ্যাঁ, এই আপনার নাহিদ ইসলাম, উনি মনে করেন গায়েব করে দেয় তথ্য বাবা, বুঝছেন? ওনার কারণেও বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে ইভেন আমরাও অনেক কিছুই ছাড়তে পারি না। ছাড়লে জানেন কি করে, ভিডিও গায়েব হয়ে যায়, বাংলাদেশের মানুষ এই ভিডিওটা দেখতে পারে না। তো আপনারা বর্তমান অনলাইন দখল করে আছেন, অফলাইনে দখল করে আছেন, সমস্ত কিছুতেই আপনারা, তারপরও বলবেন যে এগুলো নাকি আওয়ামী লীগ ঘটাচ্ছে। মানে আসলে কথা বলেন কিন্তু কথা না একটা ওয়েট থাকা দরকার, যে আমি যে কথাটা বলতেছি আমার কথাটা কি ওয়েট থাকবে কিনা, কথাটা না এভাবে বা ওয়েট রেখে কথা বলাটা উচিত আমার মনে হয়। কারণ মুখ দিয়ে আমরা সবকিছুই তো মনে করেন চাইলেই বের করতে পারি, কিন্তু কথা বলার শেষে সেই ফিডব্যাকটা যে কি আসবে, কিংবা সাধারণ মানুষ কথাটা খাবে কিনা, বা সাধারণ মানুষ আসলে কথাটা কোন অ্যাঙ্গেলে বা কিভাবে হজম করবে, এই জিনিসটাও না ভাবার বা চিন্তা ভাবনা করার দরকার ছিল আপনাদের, বা দরকার আছে বলে মনে করি আমি। আমার প্রশ্ন একটি, সংখ্যালঘুদের উপরে যে বা যারা নাকি অত্যাচার ঘটাচ্ছেন প্রতিনিয়ত, লুটপাট করতেছেন, দেখবেন হাজার হাজার না জানি আরো কত মনে করেন সংখ্যক মানুষ কিংবা আরো শত শত মানুষের এই ধরনের আপনার কান্নার রোল তার বাসায় তার প্রিয়জনের প্রতি কিংবা মায়ের কান্না মনে করেন একের পর এক চলতেই যাচ্ছে, হতেই চলছে, কিন্তু এগুলা মনে করেন আসতেছে না। এর জন্য আমরা জানতেছি না, আমরা মনে করতেছি যে বাংলাদেশটা মনে হয় এটা মনে হয় ই রাখছে বেশ কিছু, মনে হয় বেশ কিছু না ভাই, সবাই ক্যামেরার সামনে আসতে পারে না কিংবা সবাইকে ক্যামেরার সামনে নিয়ে আসে না, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা। এদের বিচার কি বাংলাদেশের মাটিতে হবে না? অবশ্যই হবে। যেখানে বর্তমান সাধারণ মানুষ বাঁচে না, কিংবা যেই সাধারণ শিক্ষার্থীরা নাকি জীবন দিছে, গুলি খাইছে, তারা বিনা চিকিৎসার অভাবে প্রতিনিয়ত হসপিটালে কাতরাচ্ছে, চিকিৎসার অভাবে কাতরাচ্ছে। আর অপোজিট সাইডে আপনার পাকিস্তান থেকে সাড়ে তিন থেকে চার কোটি টাকা দিয়ে গায়ক নিয়ে আসে, গায়ক গান শোনার জন্য কনসার্ট করে। আপনি বুঝতেছেন মানে পাকিস্তানিদেরকে অর্থনৈতিক দিক দিয়ে আপনার কতটা ডেভেলপ করতে যাচ্ছে, যেখানে আমাদের বাংলাদেশটা নাকি আপনার এতটা বর্তমান নাজুক অবস্থায় আছে। আমাদের কথা চিন্তা ভাবনা না করে আপনার পাকিস্তান থেকে, সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা না করে পাকিস্তান থেকে আপনার সাড়ে তিন থেকে চার কোটি টাকা দিয়ে আনে, মনে করেন শিল্পী আনে। তাহলে এই জনগণ কিংবা এই সমন্বয়কারীদের মাধ্যমে দেশটা কতটুকু, দেশটা যে কতটুকু সংস্কার কিংবা দেশটা যে কতটুকু ঠিক হবে সেটা বোঝাই যাচ্ছে। বর্তমান সাধারণ মানুষের বক্তব্য, আমরা আগেই ভালো ছিলাম। কেন বলে? অবশ্যই মানুষ আগেই ভালো ছিল।
মানুষ আগেই ভালো ছিল। আপনারা যে সমস্ত অরাজকতা সৃষ্টি করতেছেন, আজকে মানুষ বাঁচতে চায়, বুঝছেন? প্রতিটি সমন্বয়ক আজকে সাধারণ মানুষের গলার কাটা হয়ে গেছেন, আপনার গলার কাটা। না মনে করেন আপনাদেরকে হজম করতে পারতেছে না কিছু করতে পারতেছে, কিন্তু অতি শীঘ্রই দেখতে পারবেন, অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন যে উনিশশো একাত্তর সালের হাতিয়ার আবারও গর্জে উঠবে ভাই, অচিরেই গর্জে উঠবে, দেখতে পারবেন। কথাটা মিলিয়ে নিয়ে আজকে তারিখটা লিখে রাখেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।